জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি। আমার এক ভক্ত পিসির বাড়িতে তার ছেলের বিবাহবার্ষিকী উপলক্ষে ভোগের আয়োজন হয়েছে। আজ সেখানে ভোগ আরতি কীর্তন হচ্ছে। আপনারা ভোগ আরতি কীর্তন আস্বাদন করুন, পরের কথা পরে বলছি।
পাবন শ্রী গৌর হরি বসিতে আসন দিলেন রত্ন সিংহাসন, পাদ পঙ্কলিয়া পতিত পাবন শ্রী গৌর হরি। শ্রীকৃষ্ণ চৈতন্য অবদান, ভোগ মন্দিরে প্রভু কর পয়ান, ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর। ভোগের মন্দিরে দিল নতুন আসন, সবাসনে বসি নন্দন ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর। প্রিয় গদাধর দক্ষিণে নিতাই, মধ্যাসনে বসিলেন চৈতন্য গোসাই ভজ।
আদ মধুরং মধুরং গণনং মধুরং মধুরাধিপতে অখিলং মধুরং অধরং মধুরং।
চরিতাং মধুরং বসনাং মধুরং বলিতাং মধুরং
অধিপতে অখিলং মধুরং মধুরং মধুরা মধুরা মধুরং সত্যং মধুরং আধিপতে অখিলং মধুরং মধুরং পীতং মধুরং তং মধুরং শুদ্ধং মধুরং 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 রাধিপতে অখিলং মধুরং
মধুরাধিপতে গুঞ্জরণং
মধুরং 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 মধুরং
রমণং নমিতাং মধুরাং শমিতাং মধুরাধিপতে
মধুরং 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 রাধিপতে অখিলং মধুরং
গুঞ্জা মধুরা মালা
মধুরা নরা মধুরা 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 মধুরং কমলং মধুরং অনাধিপতে অখিলং মধুরং
যমুনা সলিলং মধুরাং কমলাং মধুরাধিপতে গোপী
মধুরা লীলা মধুরা সুগং মধুরং সুগদং মধুরং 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 রাধিপতে অখিলং মধুরং
ভুক্তং দৃষ্টং মধুরং মধুরাধিপতে গোপা
মধুরা মালা মধুরা ওই মধুরা সৃষ্টি মধুরা মধুরং ফলিতং মধুরং মধুরাধিপতে অখিলং মধুরং।
জ্যোষ্ঠী দলিতাং বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এখন আমরা ভোগের দর্শন করছি। দেবাদিদেব মহাদেব ও গোপাল বিরাজিত আছে সিংহাসনে। সুন্দর ভোগের আয়োজন হয়েছে, সঙ্গে আমরা আরতি দর্শন করছি। রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Krishna Krishna Hare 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 Ram Hare Ram Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram. প্রসাদের দর্শন করছি আমরা। নিজের ছেলের প্রথম বিবাহবার্ষিকী উপলক্ষে ভগবানকে ভোগ নিবেদন করেছেন। সিংহাসনে গিরিরাজ মহারাজ, গোপাল ও নিচে দেবাদিদেব মহাদেব বিরাজিত আছেন। শ্রীমতী রাধারানী, পঞ্চতত্ত্ব স্বরূপ শ্রী শ্রীমান মহাপ্রভুর চিত্রপট রয়েছে, আর ইনি হলেন দেবাদিদেব মহাদেব। অপূর্ব সুন্দর সাদা শিব, নীল শিব আর নন্দী মহারাজ বিরাজিত আছেন। অপূর্ব সুন্দর গিরিরাজ মহারাজ নৃসিংহদেব দর্শন করছেন। গোপালে খিদে পেলে এই আপেলটা খাবে। এত প্রেমের সেবা এক গৃহে হয়ে থাকে, সত্যি ভগবান যেন বিরাজিত আছেন। আর এখানে নারায়ণ নারায়ণ শিলা রয়েছে। ভোগের দর্শন করছেন আপনারা। আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার এই ভক্ত পিসির বাড়িতে ভোগের আয়োজন হয়েছে আজ।
পিসির পিসির মা
আমরা সকলে ভোগের প্রসাদ পাওয়ার জন্য বসেছি। খুব আনন্দ হয়েছে সেদিন। এই আনন্দের কখনো কোনো তুলনা হয় না।
মা বাসা ঠান্ডা হয়ে যাবে। হুম, পিসি কাঁচা লঙ্কা দিও, পিসি কাঁচা লঙ্কা দিও,
যেন ভক্ত মানেই হলো হৃদয়ের সম্পর্ক। আর ভক্ত সঙ্গ করা, ভক্ত সঙ্গ লাভ করা অহোভাগ্য।
পাঁচশো ছটা দিয়ে দিও। হুম বাবা, এ নাও এ নাও, পিসি পাচ্ছে।
জীবনে প্রত্যেক মানুষের সঙ্গ হয়, কিন্তু ভক্ত সঙ্গ অতীব দুর্লভ।
আর না দিতে পারবো, আমি পারবো না, এত এত ধৈর্য নেই আমার। হুম।
আর আমার জীবন ধন্য এরকম ভক্তের সঙ্গ করতে পেরে।
অহং তমহং বন্দে পরমানন্দ বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
বিকালবেলা প্রসাদ পাওয়ার পর একটু অধম একটু ভাগবতীয় কথা, গৌর কথা বলার চেষ্টা করেছি। বিষয়বস্তু ছিল গৌর বিষ্ণুপ্রিয়ার শুভ বিবাহ।
ভক্তি শাস্ত্র ভাগবত সার করা বৈতনা।
পাঠের পর কীর্তনের হলো।
না না না,
কীর্তনের পর আমরা লুচি
বেশি খাচ্ছে,
প্রসাদ পেলাম।
ব্লগিং হয়ে যাবে এটা।
আপনাদের সকলকে আজকের এই ব্লগটা শেয়ার করলাম।
ওরাও বিকালবেলাও খাচ্ছে, বিকালবেলাও খাচ্ছে, বিকালবেলাও খাচ্ছে।
ভক্ত সঙ্গ, ভক্তের সঙ্গে এই দিনটা খুব ভালোই কেটেছে। আপনাদের কেমন লাগলো জানাবেন। জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি।